বন্ধু চল বাজারে যাই আজকে।
বাজারে না রে, পাশের গ্রামে মেলা হচ্ছে, চল মেলা থেকে ঘুরে আসি।
কিন্তু পকেটে তো টাকা নাই বন্ধু।
চল একটা ব্যবস্থা হয়ে যাবে। আরে বন্ধু,
রে
মানিব্যাগ না?
আরে বন্ধু অনেক টাকা তো।
বন্ধু অনেক টাকা।
চল ভালো হবে আজকে ওই মেলাতে যা আড্ডা দেওয়া হবে, অনেকদিন থেকে আড্ডা দেওয়া নাই।
হ্যাঁ রে বন্ধু, ঠিকই।
আর সাটাবো বন্ধু।
না রে বন্ধু, হতেও তো পারে এ কোনো গরিব অসহায় ব্যক্তির টাকা, এমনটাও তো হতে পারে তার পরিবারে কেউ অসুস্থ, তার চিকিৎসা করবে, টাকার প্রতি লোভ করতে হয় না।
তাও ঠিক বলেছিস তুই।
চ আমরা যার মানিব্যাগ তাকে খুঁজে বের করে ফেরত দিয়ে দেব।
তুই কিভাবে টাকা ফেরত দিবি?
চল সামনের দিকে যেতে থাকি, একটা ব্যবস্থা হয়ে যাবে ঠিক।
যাক বন্ধু, তুই আমার চোখ খুলে দিয়েছিস আজকে। ওই অন্যের টাকা পয়সা নেওয়ার যে একটা লোভ, এই লোভ লালসা থেকে তুই আমাকে বুঝিয়ে দিয়েছিস যে অন্যের টাকা পয়সা নেওয়া ঠিক না। বন্ধু চল সামনের দিকে আগাই দেখি।
ঠিক আছে বন্ধু চল।
ঠিক আছে চল।
টাকাটা কোথায় পেলো? সলটা অসুস্থ হয়ে আছে, মেডিকেল ভর্তি করা আছে, সলের চিকিৎসা আমি এখন কি করে করবো নি? হ্যাঁ
বন্ধু ওই যে দেখ চাচা, চাচার মনে হয় টাকা হারা গেছে। চাচা দেখ এদিক ওদিক খোঁজাখুঁজি করছে।
চল দেখি তো।
আচ্ছা চল দেখি। ও চাচা, আপনি কি খুঁজছেন?
চাচা আপনি এদিক ওদিক কি খুঁজতেছেন? খুব চিন্তিত মনে হচ্ছে আপনাকে।
বাবা, আমার মানি ব্যাগ হারা গেছে, ওই মানি ব্যাগের ভিতর বহু টাকা আছে। সল মেডিকেলে ভর্তি করা আসতো, ওই চিকিৎসা পাতি করতে হবে, তো মানি ব্যাগ আমি হাসতে পারছি না, ওই মানি ব্যাগটাই খুঁজতি আমি।
চাচা দেখেন তো, এটা কি আপনার?
চাচা এই মানে ব্যাগটা আপনাকে দেখেন তো।
হ্যাঁ বাবা, এটাই মানি ব্যাগ আমার। এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে, আজকে শুনে আমি বুঝলাম। তে তোমার দেখে আমি দোয়া করি তোমরা অনেক বড় হও। তে ভালো থাকো বাবা তোমরা।
ঠিক আছে চাচা, এবার আপনি তাড়াতাড়ি হাসপাতালে যান।
তো ঠিক আছে চাচা, আপনি যান, আমরা তাহলে এদিকে যাই।
হ্যাঁ ঠিক আছে বাবা, তোমরা যাও।
আচ্ছা আচ্ছা।